আপনি বাড়ি কিনেছেন? চুপ। আপনি গাড়ি কিনতে চলেছেন? একদম চুপ। রিসেন্টলি কোথাও বেড়াতে যাবেন? মুখ বন্ধ। কোনো বড় ডিগ্রি পেতে চলেছেন? চুপ। আপনার কি সামনে কোনো বড় প্রমোশন আসছে? একদম চুপ। আপনার হাজব্যান্ড খুব ভালো? মুখ বন্ধ রাখুন। আপনার ওয়াইফ খুব ভালো? মুখ কিন্তু বন্ধ রাখুন। দেখবেন আমাদের অনেক স্বপ্ন সফল হয় না, তার নিরানব্বই পার্সেন্ট কারণ হচ্ছে আমরা আমাদের আনন্দটা প্রকাশ করে ফেলি ভুলভাল লোককে ভুলভাল সময় বলে দিয়ে। আমরা বিশাল ভুল করি যাদের আমরা মনে করি আমাদের প্রিয়জন, তাদেরকে সব কিছু আগে থেকে বলে দিয়ে। দেখবেন আপনার প্রিয়জনরা আপনার ভালো চায়, অনেক প্রিয়জনই আপনার ভালো চায়, কিন্তু তাদের থেকে ভালো না। আর একটা জিনিস জানবেন, আপনার ঘরের মধ্যেই কিন্তু আপনার শত্রু লুকিয়ে আছে। সুতরাং বোকামি একদম করবেন না। কোনো কিছু হওয়ার আগে মুখ বন্ধ রাখুন, একদম শেষ মুহূর্তে গিয়ে বলবেন যা বলার। Keep shut your mouth, zip your mouth. Thank you.